আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে সিলেট বিভাগ থেকে কিন্তু ধান কেটে ইনশাল্লাহ আমাদের এলাকায় থেকে কিন্তু সবাই আসছে। তো আজকে এটি এই শেষ, মানে এই সর্দারি আসলে সুজন ভাই, তার দল কিন্তু গত রাতে আমাদের মাঝে পৌঁছেছে ভালোভাবেই। আজকে কিন্তু যে ধানটা ভাগ করার কার্যক্রমটা শুরু হয়েছে। তো এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি। আসলে সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওগুলি ধারণ করি। দর্শক, আসলে প্রতিটি শ্রমিক ভাইরা যারা সুস্থভাবে যাতে আমাদের মাঝে ফেরত আসছে, এটি আমরা অনেকটাই খুশি। পাবনা জেলা সাথী থানা দুলার ইউনিয়ন থেকে কিন্তু এই দলটা, সুজন ভাইয়ের দলটা কিন্তু এই সিলেট বিভাগে ধান কেটে ইনশাল্লাহ গতকালকে বাড়িতে আসছে। আজকে কিন্তু ধান ভাগ হচ্ছে। তো এই সুজন ভাইয়ের শ্রমিক কিন্তু অনেকগুলি গিয়েছিল, 24টা ফুল লেবার। ইনশাল্লাহ প্রতিটি শ্রমিক ভাইদের জন্য দোয়া ও শুভকামনা থাকবে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো কিভাবে শ্রমিক ভাইরা ধান ভাগ করছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি এবং সরাসরি তাদের সাথে কথা বলাবো, কি কোনো সমস্যা হয়েছে নাকি পানির কোনো সমস্যা হয়েছে না। আমার ভাই নাজিম ভাই দেখেন এখানে পুরাতন একজন লেবার পরিশ্রম করতেছে। আমার স্নেহের ছোট ভাই সুমন, সাগর, সব কাছের লোকগুলি কিন্তু সব একসাথে কিন্তু কাজ করতে গিয়েছে। তো এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা এবং সরাসরি কথা বলাবো তাদের সাথে। দর্শক, এভাবেই দেখেন তারা এভাবেই পরিশ্রম করে যাচ্ছে। সব সময় তারা কাজকে ভালো নৈপুণ্যতা ভাবে কিন্তু তারা সুস্থভাবে যাতে আজকে কাজটা সম্পৃক্ত করতে পারে, এই জন্য সবার জন্য ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া থাকবে। দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আজকে কিন্তু ধানটা ঢালছে। ও আমাদের পুরন্দুলারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু এখানে ধানটা প্রতি বছরই কিন্তু এই জায়গাটা ধানটা ঢালা হয় সব দলই থেকে। তো সুজন ভাইয়ের টিম কিন্তু আজকে যেভাবে কাজ করছে, যেভাবে পরিশ্রম করছে, দেখেন অনেক সুন্দর। আসলে এরা একত্রিত ভাবে হয়ে যারা কাজটা করে, আসলে মনের ভিতর থাকে কিন্তু অনেকটা ভালো লাগে। আসসালামু আলাইকুম স্নেহের ছোট ভাই নাজিম, কি অবস্থা, কেমন আছো ভাই?
ভালো।
কয়জন লেবার গেছিলে? 25 জন।
কতজন?
কয় বস্তা হয়েছে ভাই?
150।
150 বস্তা। অসংখ্য ধন্যবাদ নাজিমকে, 150 বস্তা দান হয়েছে। দেখেন সবাই কাজ করছে, এভাবেই কিন্তু পরিশ্রমটা করছে। অসংখ্য ধন্যবাদ, সবাই কিন্তু একসাথে পরিশ্রম করছে। আসলে এভাবেই কিন্তু ভালো কাজ, কারণ যে যেখানেই যে প্রান্তেই থাকেন না কেন পরিশ্রম কিন্তু করতেই হবে। পরিশ্রম ছাড়া কখনো কোনো কিছু সম্ভব না। যে যেখানেই থাকেন পরিশ্রম করতেই হবে, কারণ দিন শেষে কিন্তু কর্মকে বেছে নিতেই হবে। এভাবেই কিন্তু কাজটা আজকে করছি। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ওই পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।